আজকে একটাই কথা বলতে যাই যে টিএমসি পার্টির ট্যাগ থাকলে কি এটা করা যায় মেয়েদের লাইফ নষ্ট করা যায় আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এরকম মানুষকে কি করে একটা পদ দিচ্ছে যে তার যারা আছে যাদের সাথে ইনিশ করেছে রিঙ্কি মুখার্জি তার সাথে কথা এবং দু তিনজনের সাথে আমার কথা বলার পর জানা গেল যে প্রসূন সরকারের মানে শুভদীপ সরকারের টিএমসি কাউন্সিলারের দু বছর পর আর কাউকে ভালো লাগে না ওনার হচ্ছে একজন মহিলাকে দু বছরই ভালো লাগে তার বেশি আর কাউকে ভালো লাগে না আর টোটালি যাদের যাদের সাথে উনি লিপ্ত সম্পর্কে তারা হচ্ছে কারণ না কারোর ওয়াইফ আমি সেটা বলতে চাইছি না বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযুক্ত যুবক প্রসূন সরকার উত্তর ব্যারাকপুর পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ইছাপুর আনন্দমঠ এই ব্লকের বাসিন্দা ওই তৃণমূল কাউন্সিলর খোলা থানা সোদপুর নাডাগরের বাসিন্দা প্রতারণার শিকার ওই যুবতী শুক্রবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন জানা গিয়েছে দু হাজার একুশ সালে ইছাপুরের রাস্তায় একটি কুকুর অসুস্থ হয়ে পড়েছিল তখন প্রসূন সরকার পশুপ্রেমী ওই যুবতীকে ডাকেন ইছাপুরে এসে ওই যুবতী কুকুরটিকে সুস্থ করে তোলেন সেই থেকে প্রসনের সঙ্গে পরিচয় খোলার ওই যুবতীর পরবর্তীতে উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে যুবতীর অভিযোগ বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে একাধিকবার সহবাস করে প্রসূন এখন সে বিয়ে করতে অস্বীকার করছে প্রতারক যুবকের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন ওই যুবতী যদিও এই বিষয়ে কিছুই তার জানা নেই বলে দাবি করলেন উত্তর ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান মালয় ঘোষ প্রধান বলেন বিষয়টি তিনি প্রথম শুনলেন যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে তিনি ডেকে জিজ্ঞাসাবাদ করবেন আমার সঙ্গে একজনের সম্পর্ক এবং আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে রিলেশন রাখে সে হচ্ছে পলতার এগারো নম্বর ওয়ার্ডের টিএমসি কাউন্সিলর সরকার যার ভালো নাম শুভদীপ সরকার তো নট ব্যারাকপুর পৌরসভার তো উনি একটা নোয়াপাড়ার পদেও আছেন উনি সেটাই বলেন সেটাই বলে মানুষকে পরিচয় দেন এবং ওনার আমি জানতে পারি ওনার একটা না একাধিক সম্পর্ক তিনটে বিবাহিত মহিলাকে উনি ইনলিগালি বিয়েও করেছেন এবং আশেপাশে রেখেছেন ওনার একটি বাচ্চাও আছে এবং সবকিছু আমার কাছ থেকে হাইট করে গেছে তো আমি এগুলো বলাতে আমাকে বলছে যে শুনেছো জেনেছো ভালো করেছো আর এটা নিয়ে কথা বলো না কথা বললে কিন্তু আমি টোটালি তোমাকে অস্বীকার করবো তুমি আমাকে অস্বীকার করেছে ওনার ফ্যামিলির লোককে জানালাম ওনার ফ্যামিলির লোক ওনাকে ভালোভাবেই সাপোর্ট করে এবং ওনার বোন শ্রুতি সরকার নিজের বোন বন্ধুর মতো করে আমি বোঝানোর চেষ্টা করলাম যে এরকম করেছে আর যেন না করে তো আমার সাথে খুব বাজে বিহেভিয়ার করলো ঠিক আছে তো এটাই আমি চাই আমি দু বছরের একদম যেখানে একটা সম্পর্কটা ছিল এবং আমি যখন আগে অনেকবার আমি তুমি যাও আমার করে যাই তো সে স্বীকারও করেনি সে সরতেও চায়নি তো আমি আজকে একটাই কথা বলতে চাই যে টিএমসি পার্টির ট্যাগ থাকলে কি এটা করা যায় মেয়েদের লাইফ নষ্ট করা যায় আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এরকম মানুষকে কি করে একটা পথ দিচ্ছে যে তার ওয়ার্ডে গেলে আমিও তার ওয়ার্ডে একটা সমস্যার জন্যই গেছিলাম এবং তার ওয়ার্ডে গেলে আজকে এই জিনিসগুলো করছে পার্টির নাম করে করে আমি চাইছি একদম প্রশন সরকারের শাস্তি এবং তার সাথে তার ফ্যামিলির লোকের কেন তার মা একজন মহিলা তার বোন একজন মহিলা কি করে এই জিনিসগুলো করতে পারে দিনের পর দিন তিপ্তটা এলো ওনার অন্য ওয়াইফ যারা যারা আছে যাদের সাথে এই জিনিস করেছে রিঙ্কি মুখার্জি তার সাথে কথা এবং দু তিনজনের সাথে আমার কথা বলার পর জানা গেল যে প্রসূন সরকারের মানে শুভদীপ সরকারের টিএমসি কাউন্সিলারের দু বছর পর আর কাউকে ভালো লাগে না ওনার হচ্ছে একজন মহিলাকে দু বছরই ভালো লাগে তার বেশি আর কাউকে ভালো লাগে না আর টোটালি যাদের যাদের সাথে উনি লিপ্ত সম্পর্কে তারা হচ্ছে কারণ না কারোর ওয়াইফ আমি সেটা বলতে চাইছি না আমি হচ্ছে টোটালি একটি আনম্যারিড মেয়ে আমি ঘটনাটাই প্রথম আপনাদের কাছ শুনলাম তো এই ঘটনার সত্য সত্যতা সম্বন্ধে প্রথমে আমায় জানতে হবে এবং যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আমি ডেকে জিজ্ঞেস করব তারপরে যেটা নিয়ম মতো যেটা হওয়ার সেটাই হবে আমার এখানে আমার একটা এই পৌরসভায় আমাকে কাজ করতে করতে আমাদের টাইম চলে যায় আমি এখানে যারা আছে আমার মেম্বাররা তাদের আমি এখানটা জানি বাকি তো কারোর কোনো পার্সোনাল লাইফের খোঁজ খবর নেওয়ার আমার তো সময় নেই তাই না সেটা তো আমি বলতে পারবো না কে কোথায় কি করছে